আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা জাপান BENLY 50 CC, একবারে full fresh, first party, analogue number, এককালীন নাম্বার, কাউকে 10 টাকা দিতে হবে না, নাম ট্রান্সফার হবে। যেনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই অনেক দিন হলে মামা বেনেলি বেনেলি প্রচুর লোক আমার কাছে কল দিছে, ভিডিও দিছে যে মামা একটা গাড়ি দেন, ঠিক আছে। হঠাৎ করেই এটা বগুড়ারই নাম্বার, বগুড়ারই মালিক, একটাই মালিক, উনি শোরুম থেকে কিনছিল। হ্যাঁ, যেনারা শখ করছেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনি যোগাযোগ কন্ট্যাক্ট করবেন, নইলে সরাসরি আসবেন। একবারে ফুল ফ্রেশ, স্যালেন্সার, রিং সবকিছু জাপান, কোনো ডুপ্লিকেট নাই মামা। যাই হোক, অনেক দিন হলে একটা গাড়ির শখ ছিল, কিনছি, আপনারা এসে সরাসরি দেখে শুনে ভাল লাগলে নেবেন, না লাগলে যাই হোক। আসুন গাড়িটা একবারে কি আছে না আছে আপনি করে মাঝে তুলে ধরি, এটাই সর্ব মামা। অবশ্যই দেখতে পাচ্ছেন মামা, একবারে কাগজ, আয়না রাশি কাগজ, কাগজগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন মামা, বুঝছেন। উনি ছবি ওটা রেকর্ড দেয়নি, আজকে দিয়ে এলাকারই তো আমার সমস্যা নাই। একবারে কাগজ, গাড়ির থেকেও কাগজ চকচকা। না হুজুর মানুষ, সরকারি চাকরি করে, এটাই বড় কথা। না খালি স্কুলের মাদ্রাসার যাতায়াত করছে, এটাই সরমল, বুঝছেন মামা। কাগজগুলো দেখালে খুশি হবেন। গাড়িতেও কাগজ যেমন ভাঁজ পড়েনি, ভাঁজ হয়নি, বলেন না এগুলো আলাদা শিক্ষক মানুষ তুলে থসে, এটাই শর্ম। যাই হোক, এখন ঘটনা হলে সরাসরি এলে ভালো হয়, এটাই বড় কথা মামা। সিট দেখবেন, এই যে সিগন্যাল, মাঠগার্ড, একবার যা আছে মেড ইন জাপান মামা, দেখে নেবেন মেড ইন জাপান, ডুপ্লিকেট হলে লওয়া লাগবে না। হ্যাঁ, এটাই সর্বমোট কথা। সিগন্যাল জাপান লেখা আছে মামা, বুঝছেন? এদের নাম্বার করলে বগুড়ার 1102, লাস্টে 17। হোক, সেটাও বড় কথা নয়। যদি কারুর শখ হয় যে আমি ডিজিটাল প্লেট কর্ম করে দেবো। এই যে স্যালেন্সার একবারে নিখুঁত মামা, কাছে এলে পা খেয়ে যাবেন। হ্যাঁ, একবারে ফুল ফিট যে BENLY 50 সিসি। হ্যাঁ, ট্যাঙ্কি যে পাকা দেখতেই পারছেন, পাকা এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, হুন্ডার পাকা মার্কা থাকে। মিটার হ্যান্ডেল মানে একবারে ফুল প্লেট, মানে কাঁচা মিটার দেখলে মনে হয় যে কেবল লাগাবে, কিন্তু সাতটার একবারে অরিজিনাল মামা। চলা টলা দেখে বলে কিন্তু একবারে। তবে পরবর্তী আবার ভিডিও হবে, দেখবেন। এখন ঘটনা হলে গাড়ির সাউন্ড কোয়ালিটি এত ভালো আছে, আপনি নিজেই গাড়ি চালাবেন, আপনি বুঝতে পারবেন না, বুঝছেন মামা? আপনি বুঝতে পারবেন না যে এত মজা, সবগুলো 100 100 আছে, সব কিছু ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটাই বড় কথা। কাটে কাটে যাবেন ওটা, সেটাও বড় কথা নয়। যা করে শখ, এটা তো সবাই কিনবে, অনেক টাকা দাম মামা, এটা অনেক টাকায় দাম আসবে। এখন লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, কাটা ছাটা না করে রেট ফেট সবই দেওয়া আছে, এটাই বড় কথা। তো এখন ঘটনা হলেই যে জাপানের মরণ নাই, ওই যে শাস্ত্রের কথা দেখেন, সিলটা দেখেন হুন্ডা, ওইটা নিয়ে যান কাছে, বুঝছেন মামা? যাই হোক, কোনো জং নাই, কোনো মরদা সাতকার, এই চেন কভার সাতকার জাপানের স্টিল, বুঝছেন মামা? হ্যাঁ, আর মার্কাট হয়তো ওই কালার, আর সাতকারি স্টিল সব ফুল ফ্রেশ আছে, এটাই বড় কথা মামা, বুঝছেন? দেখ সরাসরি আলে মজা হবে। জাপান BENLY 50 সিসি, কাগজপত্র আগুন, নাম ট্রান্সফার হবি, জাপান লেখা আছে মামা, দেখেন জাপান। হ্যাঁ স্যার দেখেন জাপান লেখা আছে, এটি জাপান। হ্যাঁ, এই যে জাপান লেখা আছে, প্রতিটা পার্টস জাপান লেখা আছে, ঠকার কোনো সেন নাই। দেখ মেলায় কথা বললাম, এই যে দেখেন মুখটা দেখেন একবারে অরিজিনাল, বুঝছেন? হ্যাঁ, আপনি সরাসরি আসবেন, কোনো ইয়ে নাই, সিটিং ফিটিং বাটপাড়ি 2 নম্বর হবি না, সরাসরি আসবেন, যা লাগে তাই আছে মামা। এই গাড়িগুলো তো সবাই কিনতে পারল, তার কারণ যে অনেক টাকাই দাম আছে এর গাড়ি, লাস্ট পর্যন্ত ভিডিও দেখলে শুনতে পারবেন। এটাই এখন ঘটনা হলো মামা, রেট কত, দাম কত, মূল্য কত বলা লাগবে, কওয়া লাগবে। আমি একটা নাম তোলাম মাত্র 1,15,000 চাওয়া দাম, তবে কম বাড়া থাকবে, ভরি ভরি লয়, সীমিত কম বাড়া থাকবে। শখের তোলা 80 টাকা, শখের জিনিসের হিসাব আলাদা। আবার বলছি মামা, অবশ্যই চাওয়া দাম 1,15,000, কম বাড়া থাকবে। আপনি সরাসরি আসবেন। আমার কাছে গাড়ি আছে 20,000, 30,000, 35,000, অ্যাভেলেবেল গাড়ি আছে, ডিজিটাল স্মার্ট কার্ড, কিন্তু এটার ভাগ কিন্তু আলাদা। এটা জাপান BENLY 50 CC first party, নাম ট্রান্সফার করে দেবো। হ্যাঁ, যাক, যারা নেবেন অবশ্যই সুন্দর করে আসে দেখে শুনে চাইলে নিয়ে যাবেন মামা। দিক থেকে আসেন, টেনশন নাই। আমি আবুল কাউকে জীবনে ঠকাইনি, ঠকাবো না, অবশ্যই আসবেন। যাই হোক, আর কথাবার্তা না বলে অনেক কথাই বললাম, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই, এটা ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি, এটাই সরমত।